মনে হচ্ছে যে আমি বাড়িতে ঠিক করে পৌঁছবো তো, আমি বাড়িতে ঠিক করে পৌঁছতে পারবো কি করে? কেন হবে বলুন তো? এটা কেন হবে? মাথা উঁচু করে বাঁচবো, মাথা উঁচু করে চলবো। আমি একজন
रुको जरा, सबर करो।
এবার বলো।
কি করছে সেই দিকে আগে নজর দিচ্ছে, তা না, সেটা না করে যদি আমরা সুবিচারের পেছনে দৌড়াই তাহলে খুব ভালো হবে। আমরা যদি মেয়েটির বাবা মার পাশে গিয়ে দাঁড়াই সেটা ভীষণ ভালো হবে। রচনা ব্যানার্জি চোখে জল ফেললো, ঋতুপর্ণা সেনগুপ্ত শঙ্খ বাজালো, সেটা নিয়ে প্লিজ সমালোচনা করবেন না, এটা আপনাদের শোভা পায় না, আপনাদের এটা শোভা পায় না।
সত্যিই তো, আমাদের কি এরকম শোভা পায়? না, একদমই আমাদের এরকম শোভা পায় না। আমি তো আগে এটা ভেবে দেখিনি। কিন্তু দিদি, আপনার কি এটা শোভা পায়? আপনি বলুন, আরো আদার্স যারা আছেন, যারা এইভাবে প্রোটেস্ট করছেন নাটক করে, আপনাদের কি এটা শোভা পায়? আপনারা তো একটা ভালো পজিশনে রয়েছেন, আমরা তো একটা সোশ্যাল পাওয়ারের তুচ্ছ মানুষ মাত্র, কিন্তু আপনাদের এত পাওয়ার, আপনাদের কি এটা শোভা পেল? এবারে দিদি আপনাদের আমি কিছু কথা বলি। আপনি বলছেন যে আপনাদের নিয়ে কেন সমালোচনা হচ্ছে, কেন হবে না? আপনারাই তো সমালোচনার জায়গাটা করে দিয়েছেন, রাস্তাটা খুব সুন্দরভাবে করে দিয়েছেন, তা আমরা কেন করব না? প্রতিবাদ এইভাবে হয়? হয় না। আপনি বলছেন সবার পাশে আছি, পাশে কিভাবে আছেন? আপনাকে তো কোথাও দেখতে পাইনি পাশে আছেন। আপনারা যখন পাশেই আছেন, সাথেই আছেন, জাস্টিস চাইছেন, তাহলে এইভাবে কেন নাটকটা কেন করে? রাস্তায় আসুন, বেরোন, রাস্তায় না বেরোতে পারেন, আপনারা ওই যে জায়গাতে আছেন সেই জায়গার পাওয়ারটা কাজে লাগান। পাওয়ারটা তো আমরাই তৈরি করে দিয়েছি আপনাকে, সেই পাওয়ারটা কাজে লাগান, তারপরে বলুন we want justice. এভাবে কেন? তা একটা কথা বলি, আপনারা যদি সঠিক কাজ করে থাকেন তো ভিডিও কেন ডিলিট হচ্ছে? ডিলিট হওয়ার তো কথা নয়। আমরা সোশ্যাল পাওয়ারে রয়েছি, আমরা আমাদের পাওয়ার দেখাচ্ছি। আপনি একটা ভালো পজিশনে রয়েছেন, প্লিজ দয়া করে আপনি আপনার পাওয়ারটা দেখান, কাউকে ভয় পাবেন না, আমরা আপনার পাশে আছি। জয় হিন্দ, বন্দে মাতরম, we want justice.